রহমান রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হলো, আমি হজের তৃতীয় খণ্ডটি আমি আজকে আলোচনা করিব। আরও আছে, আমরা নবীজির সুন্নত মানি, কিন্তু সুন্নত কি? হজ নিয়ে এবং নবীজির সুন্নত নিয়ে কিছু আলোচনা করিব। আরও আছে, আমরা নবীজির সুন্নত মানি, কিন্তু সুন্নত কি? সুন্নত শব্দের অর্থ কি? নবীজি যাহা করেছিল তাহাই কি সুন্নত, না কি যাহা কিছু তিনি গায়ে পরিধান করেছিলেন, না কি নবীজি ভালো ভালো যে কাজগুলি করিয়াছেন সেগুলি? সুন্নত শব্দের অর্থ হলো সুন্দর। আমি যাহা কিছু পরিধান করিলে ধর্মমতে তাহাই সুন্নত বা সুন্দর। যদি বলি নবীজি যাহা পরিত তাহাই সুন্নত বা সুন্দর, যাহা করিত বা যাহা সুন্নত বা সুন্নত যদি তাহাই হয়, নবীজি যাহা করিত পরিধান করিত তবে কি তাহাই আমাদের করিতে হইবে? না ভাই, আমি তাহা করিতে পারিব না। কেননা নবীজি হেরার গুহাতে 14 বছর সাধনমগ্নে ছিল। 14 বছর এইভাবে আমার পক্ষে সম্ভব না। নবীর 14 জন স্ত্রী ছিল। নবীজি যাহা করিয়াছেন তাহা করিতে গেলে আমরা 14টি বিবাহ করিতে হবে, তাহা আমার পক্ষে সম্ভব না। আসলে ভুল বুঝিয়া আর কত থাকিব, এবার কিছু বুঝার চেষ্টা করি। নবীজি জুব্বা বা লম্বা জামা পরিধান করিতেন, মাথায় পাগড়ি বা টুপি ব্যবহার করিতেন। কেন তিনি ব্যবহার করিতেন? পাগড়ির পেছনে কিছুটা পাগড়ির কাপড় লম্বা কেন রাখিতেন? নবীজি যাহা করিত আর পরিধান করিত, তবে প্রথমেই আমাদের 14টি বিয়ে করে নেওয়াই উচিত। যদি বলি না, তাহা উচিত নহে, তাহলে আমরা আগে জানি বুঝি কেন নবী এরকম চলতেন, এরকম বলতেন, এরকম করিয়াছিলেন এবং কোন কাজটি কেন করিয়াছিলেন। করিবার আগে একটু জানিয়া বুঝিয়া নেওয়া উচিত, না হয় সমস্ত কিছুই কর্মবিফল হতে পারে। যদি বলা হয় অত কিছু বোঝার দরকার নাই বাবু, তবে আমি বলবো কেন ইঞ্জিন ফিট করিতে হইলে যদি বলি অত বুঝি না বাপু, যেভাবে ফিট করি না কেন অমনি ইঞ্জিন ফিটিং হইয়া যাবে। না বাপু, যেখানে যেই পার্টস লাগবে সেখানেই সেই পার্টস না দিলে বা অন্যটি ফিট করিলে তাহা যেমন স্টার্ট হবে না, তেমনি বাপু না বুঝিয়া সুন্নত এবং নবীজির কোনো কিছু মানিলে ব্যর্থ হইয়া যাইবে। তবে একটা জিনিস আমরা বোঝার চেষ্টা করি যে নবীজি কেন এই পোশাক কোন প্রয়োজনে পরিত, কেন তিনি 14টি বিবাহ করিয়াছিলেন, যে যেই কারণে তিনি করেছেন সেই কারণগুলি আমি যদি জানতে পারি তাহলে আমি বুঝিয়া শুনিয়া সমস্ত কিছু করিব। যেমন নবীজি পায়ের টাকনির উপরে কাপড় বা পাজামা উপরে তুলিয়া রাখতেন। নবীজি কোনো প্রয়োজনে টাকনির উপরে কাপড় তুলিয়া রাখত, আর আমরা কোন কারণে টাকনির উপরে কাপড় তুলিয়া রাখি না জানিয়া আসলে কি করিতেছি। যদি না জানিয়া করি তবে হবে বাচ্চাদের মতো। বাবাই কি করিল তাহা 2 বছর বা 3 বছরের ছেলে বা মেয়ে যাহা দেখে যাহা শোনে তাহাই বলে তাহাই করে। তেমনি নবী যাহা করেছিল তাহা আমাদের করা বাচ্চাদের মতোই। যেমন বাবা ছেলেকে কোলে নিয়া বলিতেছিল, আমার বিয়ের বয়স হয়েছে, আমি এত সালে বিবাহ করেছিলাম। বাচ্চা ছেলেও সাথে সাথে বলতেছিল, আমি এত সালে বিয়ে করেছিলাম। বাবা বলে, এই বেয়াদব নাকি তুমি? ছেলেও বলে, এই ছেলে তুমি বেয়াদব নাকি? বাবা বলে, এসব বলে না বাবা। বাচ্চা বলে, এসব বলে না বাবা। আমরা যদি ওই অবুঝ বাচ্চাদের মতোই যদি করি তাহলে কি হয়? নবীজি যখন ছাগল ভেড়া মাঠে ঘাস খাওয়ার জন্য চড়াইতে নিত, তখন অনেক ছাগল ভেড়া দুর্বা দড়ি দ্বারা বাঁধিয়া খুঁটি মাটিতে পুঁতিয়া রাখিত। তখন কিছু ছাগল ভেড়া দুব্বা গলা দিয়ে বাঁধন ছাড়িয়া দিত। ওই দড়ি খুঁটি রশি হাতে নিয়া থাকত, কতক্ষণ হাতে রাখবে তো কখনো কখনো মাথায় প্যাঁচ দিয়ে রাখিত। আর ওই লম্বা একটু কাপড় পিছনে দিয়া ঝুলিতে দেখতে পায় মৌলানা হাফেজ কারি পাগড়ি পরিধান করিতেছে। সেই কাপড়টুকুই হলো নবীজির মাথায় বেঁধে রেখেছিল ছাগল দুর্বার রশি বা দড়ি। ওই দড়ির মধ্যে খুঁটি ছিল, সেই খুঁটি পাগড়ির পিছনে ঝুলিতে, সেটাই আমরা পাগড়ি ব্যবহার করিতেছি।
খুঁটিটাই হলো পাগড়ির পেছনের কাপড়টি। নবীজি টুপি ব্যবহার করিত কেন এবং জুব্বা ব্যবহার করিতেন কেন? নবীজির জন্ম যেই দেশে, সেই দেশটি ছিল মরুভূমির দেশ। ওই দেশে অতিরিক্ত ধুলাবালি বাতাসে উঠত। তখন নবীজি যখন বাহির হইত বা কোনো জায়গায় গমন করিতেন, তখন মাথার চুলে অনেক ধুলা বা অনেক বালি বাতাসে মাথায় লাগিয়া যাইত। তখনই নবীজি টুপি পরিধান করিতেন। নবীজি জুব্বা একই কারণে পরিতেন, যেমন শরীরে ও ধুলাবালি বাতাস উড়িয়া লাগিয়া যাইত, তখন নবীজি লম্বা জুব্বা পরিধান করিতেন। এখন আমরা যাহা কিছু বুঝিতেছি সমস্ত কিছু নবীজি প্রয়োজনে করিত। এই পাগড়ি আমরা সুন্নত হিসেবে নিয়াছি। নবীজি যেই প্রয়োজনে পরিধান করিত, আমরা কি সেই কারণে পরিতেছি কি না? আমাদের দেশ বাংলাদেশ, এই দেশে কি আরবের মতো মরুভূমি আছে কি না? ওই দেশের মতো এত ধুলোবালি আছে কি না? ওই আরবের মতো ধুলোবালি তো আমাদের দেশে নাই, তবে কেন এমন পোশাক পরি? আমরা কোনো বিপদের জন্য এমন পোশাক পরিতেছি। আরবের মরুভূমিতেও অনেক গরম ছিল, তারপরেও নবীজির জুব্বা পরিধান করিতে হয়েছিল এক ধুলাবালির জন্য, কেন সুন্নতের জন্য নহে বা কোনো সুন্দরের জন্য নহে। পায়ের টাকনির উপরে কাপড় পরিধান করার উদ্দেশ্য কী ছিল নবীজির? আর আমরা কোন উদ্দেশ্যে টাকনির উপরে কাপড় পরিতেছি? সুন্নত তাহা তো কিছুতেই নহে। নবীজি যখন তিনি ফজরের পরে উষার সুন্দর সকালে বাহির হইত, তখন নবীজি হাঁটিতেন। হাঁটিবার কালে পথে ঘাস বা বালি পায়ে বা পাজামায় লাগিয়া যাইত, তখনই তিনি জামা কাচাইয়া টাকনির উপরে রাখিত। বোঝা গেল নবীজি এই কাজগুলি খুব বেশি প্রয়োজনে করিত। আমাদের এই বাংলাদেশ তো পিচ ঢালাই রোড বা রাস্তা হইয়া গিয়াছে। এখন তো আমাদের পথ চলিতে কোনো ঘাস বা বালি উষের পানিও লাগে না। তবে আমরা কেন টাকনির উপরে কাপড় তুলিয়া রাখিতে হচ্ছে? বাচ্চার মতো আমাদের আর কতদিন থাকিতে হবে? আবার কেহ বলে শরীয়ত করিতে করিতে একদিন আমরা মারিফত পাব, কিন্তু কই, শুধু শরীয়তের ইবাদত করিয়াই তো জীবন শেষ, একদিন মৃত্যু হইয়া যায়। হাকিকত তরিকত ও মারিফত তো আর বোঝা হইল না। এবং কোরআনের একটি কালামে বলা হইয়াছে, যাহারা দুনিয়াতে অন্ধ হইয়া থাকিবে, আমাকে দেখার চেষ্টা করিল না, তাহারা হাসরের দিনেও অন্ধত্ব হইয়া উঠিবে। অন্ধত্বের ঠিকানা হইয়া যাবে বড়ই বিপদগামী, তাহারা গীতেই থাকিবেন আর ছটফট করিবে। হজ ও নবীজির সুন্নত নিয়ে কিছু বলার উদ্দেশ্য হলো, সুন্নত কয় ভাগে ও কি কি, হজ কয় ভাগে ও কি কি। শরীয়তের হজ সফর করার আর্থিক যার আছে সে করবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং সামনে আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। আল্লাহ হাফেজ।